আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ মাদার জানে মুসলমান, আল্লাহর গোলাম, কোন পরিমাণ নেক কাজ করলেও জানেন প্রভু আল্লাহ, কোন পরিমাণ খারাপ কাজ করলেও জানেন আল্লাহ। তুমি যদি কোন পরিমাণ খারাপ কাজ করো, ভাব বদামল করো, কোন পরিমাণ বদামল করলেও সেটাও জানেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই উনরও বিচার করবেন, ঠিক কিনা বলুন? এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, চিন্তা করেন, আল্লাহ অনুপরিমাণ যদি ধরতে পারে, তেনার নাম হচ্ছে গাফফার, তেনার নাম হচ্ছে রাহিম। মানুষে আল্লাহর দরবারে আল্লাহর কাছে ফাঁকি দেওয়ার মতো কোনো বেহাদুরি নাই, ঠিক কিনা? কিন্তু বাংলার জমিনের কিছু কুলাঙ্গারের সন্তান আছে, আল্লাহ বলে গালি, আল্লাহকে গালি দেয়, কুলাঙ্গারের সন্তান আছে রাসূলকে গালি দেয়। এরকম বাটপারের বংশ আছে না নাই? সরেন, ঠিক কথা বলেন, ঠিক কিনা? এরকম বাটপার বাংলার জমি আছে না নাই? এরা নবীর উম্মতের দল, কত উলঙ্গ, কত কিছু অশ্লীলতা দিয়ে তোমরা ভাইরাল করে দাও। অশ্লীলতা গান বাজাইয়া ভাইরাল হয়ে যায়, অশ্লীলতা দিয়ে ভাইরাল হয়ে যায়। কিন্তু ওলামায়ে কেরাম এত সুন্দর প্যান্ডেলের ব্যবস্থা করেছে, ওলামায়ে কেরাম এত সুন্দর আয়োজন করেছে, সেখানে আমরা আসতে পারি না, বসতে পারি না। এটাও কিন্তু আল্লাহর ভাগ্যের ব্যাপার, ঠিক কিনা? মানুষ যতই শুকরামি করুক না কেন, আল্লাহ যদি কাউকে উপরে ওঠায়, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে? বলেন, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে? আল্লাহ যদি উপরে ওঠায়, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না। No, it is not impossible, definitely বা কর্ম, but is the head. তুমি কি জানতে চাও, আল্লাহ যদি কাউকে উপরে ওঠায়, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুশরিক বেঈমানেরা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কম কুমন্ত্রণা করেন নাই, বেদবি কম করেন নাই, খারাপ আচরণ কম করেন নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিয়েছেন, আল্লাহ কেউ ঠেকাইতে পারে নাই, ঠিক কিনা? এই জায়গায় যারা এই জায়গাকে নিয়ে যারা বিভ্রান্তি ছড়ায়, ইসলামের কথা যেখানে হয়, রাসূলের কথা যেখানে হয়, কোরআনের কথা যেখানে হয়, সেই জায়গাকে নিয়ে যারা বিভ্রান্তি ভাবে ছড়ায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় বলে ওই জায়গায় যায়ও না, ওই জায়গায় নাচ গানের ব্যবস্থা করা হয়, এটা বললেও মানুষ মানবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি আল্লাহ উপরে ওঠায়, কেউ বাধা দিতে পারবে না, ঠিক কি না? ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
সামান্য একটু রিকু দেন, সামান্য একটু ইকু দেন।
সামান্য একটু ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن وسندنا وحبيبنا حبيب طبيبنا طبيب مولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا قمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: إنما العلماء ورثة الأنبياء. বাদেসে দামামা বাদের আমামা শির উঁচু করে মুসলমান। বাদেসে দামামা বাদের আমামা শির উঁচু করে মুসলমান। দাওয়াত এসেছে নয়া দামানা, বাঙ্গা কেল্লায় ওরে নিশান। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের একটি বাগানে আজকের এই মাহফিলের উদ্যোক্তা হচ্ছেন ইত্তেফাকুল উম্মাহ বাংলাদেশ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত একটি চরাঞ্চলের ভিতরে এত বড় একটা প্যান্ডেল, এত বড় একটা মাহফিলের আয়োজন করেছেন যিনি আমাদের প্রিয় ভাজন ব্যক্তি হজরত মাওলানা মুফতি মিজানুর রহমান জামালপুরী। হজরতের আসলে প্রতিভা দেখে আমি অনেক সময় হিমশিম খেয়ে যাই, কারণ একটি মানুষের এত বড় প্রতিভা, এত বড় ধৈর্য, এত বড় একটা প্রোগ্রামকে সাজানো কখনো সম্ভব নয়। আপনাদের জন্য এটা সৌভাগ্যের ব্যাপার, ঠিক কিনা বলুন?
যাই হোক, কথার মূল আলোচনা হচ্ছে আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল জিলজাল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে 114টি সূরা লিপিবদ্ধ করেছেন। মাক্কি সূরা 92টি, মাদানী সূরা তো 22টি, এই মোট 114টি সূরা। এই 14টি সূরার ভিতরে আমি যে সূরার অষ্টম এবং নবম নাম্বার আয়াত তেলাওয়াত করেছি, এটা হচ্ছে 99 নাম্বার সূরা। সূরা কত নাম্বার সূরা বলেন? 99। অষ্টম এবং নবম নাম্বার আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে অষ্টম এবং নবম নাম্বার আয়াতের 99 নাম্বার সূরায় সূরাতুল জিলজাল, আল্লাহ পাক বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার গোলাম, এ আমার বান্দা, তোমরা যদি, আল্লাহ পাক বলেন, তোমরা যদি অনুপরিমাণ ভালো কাজ নেক কাজ করো, আমি রব্বুল আলামিন জানি, আমি রব্বুল আলামিন জানি অনুপরিমাণ। আবার তুমি যদি অনুপরিমাণ যদি খারাপ কাজ করো, তারপরও আমি রব্বুল আলামিন জানি। কারণ ভালো জানারও মালিককে, খারাপ জানারও মালিককে। ভালো জানারও মালিক আল্লাহ, খারাপ জানার মালিক আল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, ভালো মন্দ যিনি জানেন তার নাম কি? ভালো যিনি জানেন তার নাম হচ্ছে প্রভু। মানুষের মুখের সামনে, মানুষের চোখের সামনে একজন মানুষ আর একজন মানুষ বাটপারি করলেও ধরা খাইতেও পারে, নাও খাইতে পারে, কিন্তু আল্লাহর দরবারে কোনো মানুষ যদি, কোনো বান্দা যদি বাটপারি করতে চায়, অনুপরিমাণ যদি আল্লাহ নেক কাজ করায়, নেক কাজ করে, এই অনুপরিমাণটা অনু বলতে কি বোঝায়? তাফসিরে ইবনে কাসিরের ভিতর আল্লাহ পাক উল্লেখ করেন, তার অনু বলতে বোঝায়, এখন তো শীতের মৌসুম, শীতের সময় এই অনুপরিমাণ বলতে বোঝায় আমাদের ঘরের দিকে পূর্ব সাইড থেকে যখন সূর্য উদয় হয়, পূর্ব দিক থেকে যখন সূর্য উদিত হয়, শীতের ভিতরে দেখবেন ঘরের কোণে, ঘরের জায়গায় কোনো ছিদ্র থাকলে ওই ছিদ্র দিয়ে দেখবেন সূর্যের আলো প্রকাশিত হয়। ওই সূর্যের আলো যখন ঘরের ভিতরে প্রকাশিত হয়, ওই ঘরের ভিতরে দেখবেন ছোট্ট ছোট্ট বালুর কোনা দেখা যায়, কি হাতেও ধরা যায় না, বোঝাও যায় না, কিন্তু ওটাকেই বলা হয় অনু। ওই উরু পরিমাণ যদি কোনো বান্দা নেক কাজ করে, ওই নেক কাজের বদলে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার চাইতে 10 গুণ বড় একটা জান্নাতের অধিকারী বানায় দেয়। এটাকেই বলা হয় উনু। এটাকে বলা হয় কি? উনু। আল্লাহ রব্বুল আলামিন বলে, এ মাদার জানে মুসলমান আল্লাহর গোলাম, উনু পরিমাণ নেক কাজ করলেও জানেন প্রভু আল্লাহ, অনুপরিমাণ খারাপ কাজ করলেও জানেন আল্লাহ। তুমি যদি অনুপরিমাণ খারাপ খারাপ কাজ করো, ভাব বদামল করো, অনুপরিমাণ বদামল করলেও সেটাও জানেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই অনুরূপ বিচার করবেন, ঠিক কিনা বলুন? এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, চিন্তা করেন, আল্লাহ অনুপরিমাণ যদি ধরতে পারে, তেনার নাম হচ্ছে গাফফার, তেনার নাম হচ্ছে রাহিম। মানুষে আল্লাহর দরবারে আল্লাহর কাছে ফাঁকি দেওয়ার মতো কোনো বেহাদুরি নাই, ঠিক কিনা? কিন্তু বাংলার জমিনের কিছু কুলাঙ্গারের সন্তান আছে, আল্লাহ বলে গালি, আল্লাহকে গালি দেয়। কুলাঙ্গারের সন্তান আছে, রাসূলকে গালি দেয়। এরকম বাটপারের বংশ আছে না নাই? সরেন ঠিক কথা বলেন, ঠিক কিনা? এরকম বাটপার বাংলার জমি আছে না নাই? এরা নবীর উম্মতের দল, কত উলঙ্গ, কত কিছু অশ্লীলতা দিয়ে তোমরা ভাইরাল করে দাও। অশ্লীলতা গান বাজাইয়া ভাইরাল হয়ে যায়, অশ্লীলতা দিয়ে ভাইরাল হয়ে যায়। কিন্তু ওলামায়ে কেরাম এত সুন্দর প্যান্ডেলের ব্যবস্থা করেছে, ওলামায়ে কেরাম এত সুন্দর আয়োজন করেছে, সেখানে আমরা আসতে পারি না, বসতে পারি না। এটাও কিন্তু আল্লাহর ভাগ্যের ব্যাপার, ঠিক কিনা? মানুষ যতই শোকামি করুক না কেন, আল্লাহ যদি কাউকে উপরে ওঠায়, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে? বলেন, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে? আল্লাহ যদি উপরে ওঠায়, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না। No, it is not impossible, definitely বা কর্ম, but is the head. তুমি কি জানতে চাও, আল্লাহ যদি কাউকে উপরে ওঠায়, পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুশরিক বেঈমানেরা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কম কুমন্ত্রণা করেন নাই, বেদবি কম করেন নাই, খারাপ আচরণ কম করেন নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিয়েছেন, আল্লাহ কেউ ঠেকাইতে পারে নাই, ঠিক কিনা? এই জায়গায় যারা এই জায়গাকে নিয়ে যারা বিভ্রান্তি ছড়ায়, ইসলামের কথা যেখানে হয়, রাসূলের কথা যেখানে হয়, কোরআনের কথা যেখানে হয়, সেই জায়গাকে নিয়ে যারা বিভ্রান্তি ভাবে ছড়ায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় বলে ওই জায়গায় যায়ও না, ওই জায়গায় নাচ গানের ব্যবস্থা করা হয়, এটা বললেও মানুষ মানবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি আল্লাহ উপরে ওঠায়, কেউ বাধা দিতে পারবে না, ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, আল্লাহ যদি সম্মান দেয় পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না। ওলামা ইকরামকে আল্লাহ সম্মান দিয়েছে, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরামকে সম্মান দিয়েছেন আল্লাহ। এই জন্য সম্মানের মালিক আল্লাহ। পৃথিবীর কেউ সম্মান দিতেও পারে না, কেউ নিতেও পারে না। পৃথিবীর দার্শনিক, বৈজ্ঞানিক, নীতিকার, গীতিকার, সারা বিশ্বের সমস্ত মানুষ যদি বলে এ আলেম তোকে ধ্বংস করে দিলাম, তোকে ধ্বংস করে দিলাম, পৃথিবীর কোনো মানুষ ঠেকাইতে পারবে না, ধ্বংস করতে পারবে না। বরঞ্চ দেখেন যারা ইতিপূর্বে যারা মামলা মোকদ্দমা খেটে যারা মামলা থেকে বের হয়েছে, আদালত থেকে বের হয়েছে, জজ কোর্ট থেকে বের হয়েছে, তাদের সম্মান এবং ইজ্জত তারা ভরপুর করে দিচ্ছেন কে? এরা নবীর উম্মত, সম্মান এবং ভরপুর করে আল্লাহ। কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুমন্ত্রণা করছে, বহু বেয়াদবি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরছে, ইন্নামা সাবিরিন, ধৈর্য ধরছে। এই ধৈর্য ধরার কারণে আল্লাহ এবং রাসূলকে সম্মানিত করেছেন আল্লাহ, ঠিক কিনা? সম্মান ইজ্জত হচ্ছে আল্লাহর হাতে। কার হাতে বলেন? সম্মান ইজ্জত আল্লাহর হাতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান দিয়েছেন মুসলমান, সম্মান দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক দুনিয়াতেও সাকসেস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতেও সাকসেস, আখিরাতেও সাকসেস। এই জন্য কবি বলে, রাজার সম্মান হয় রাজ্যের ভিতরে, আলেমের সম্মান হয় দুনিয়া ও আখেরে। আলেম যদি বাংলাদেশ থেকে Malaysia, Dubai, America, Saudi Arab, Qatar, Dubai যায়, তারপরে বলবো আসসালামু আলাইকুম, ঠিক কিনা? রাজার সম্মান হয় রাজ্যের ভিতরে, আলেমের সম্মান হয় দুনিয়া আখেরে। নবীর উম্মতের দল, রাজার সম্মান হয় রাজ্যের ভিতরে, আলেমের সম্মান হয় দুনিয়া ও আখিরে। এই জন্য উলামা ইকরামকে সম্মান দিছে আল্লাহ। আপনাদের এলাকার চেয়ারম্যান, মেম্বার, উকিল, ম্যাজিস্ট্রেট একত্রিত হয়ে এতগুলো আলেমকে একত্রিত করতে পারবেন না। এর নবীর উম্মতের দল চিন্তা করার দরকার। ইত্তেফাকুল উম্মার চেয়ারম্যান একত্রিত করছে, এক ডাকে সারা দিছে হাজার হাজার আলেম। কারণ হচ্ছে আলেমের কদর আলেমরাই বোঝে, বেঈমানরা বোঝে না, ঠিক কিনা? কিছু লোকের চুলকানি হবে, এটাই স্বাভাবিক। কিছু লোকের চুলকানি হবে, এটাই স্বাভাবিক। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুশরিক বেঈমানরা আয়েশা বলে, এ খাদিজা, মুহাম্মাদকে তুমি কিভাবে গ্রহণ করলা? বুঝে আসে না, বুঝে আসে না কিভাবে গ্রহণ করলা। কারণ তুমি তো মক্কা নগরীর ভিতরে সৌন্দর্য নারী, তুমি তো মক্কা নগরীর ভিতরে ধনাঢ্য সম্পদশালী ব্যক্তি, তুমি কিভাবে মুহাম্মাদকে ধ্বংস করলা বুঝে আসে না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এ মুশরিক বেঈমানরা শুনে নাও, আমি খাদিজা কিভাবে মুহাম্মাদকে গ্রহণ করছি এটা যদি জানতে চাও তাহলে চারটি প্রশ্নের উত্তর আমার কাছে দাও। কয়টি প্রশ্ন বলেন? চারটি প্রশ্নের অ্যান্সার আমাকে দাও। মুহাম্মাদকে কিভাবে গ্রহণ করলাম আগে চারটি প্রশ্ন উত্তর দাও, তারপরে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিব। চারটি প্রশ্নের অ্যান্সার আগে দাও, তারপরে তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিব। কাফের মুশরিকরা বলে, এ খাদিজা, মুহাম্মাদকে যে গ্রহণ করলা গরিব অসহায় নির্ভুক্ত মুসলমান নির্ভুক্ত মানুষ সাল্লামকে অপমান অপদস্থ করার জন্য খাদিজাকে সেট করলো। কারণ খাদিজা ছিলেন মক্কা নগরীর ভিতরে ধনাঢ্য ব্যক্তি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলেন, ও খাদিজা, আমাদের ব্রেনটে ধরে না, মাথায় ধরে না, কিভাবে আপনি মুহাম্মাদকে গ্রহণ করলেন? আমাদের তিনটি প্রশ্নের অ্যান্সার দেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুশরিক বেঈমানদের বলেন, ও মুশরিক বেঈমানেরা, তোমরা শুনিয়া লও, মুহাম্মাদকে কিভাবে আমি গ্রহণ করলাম। তোমাদের তিনটি প্রশ্নের অ্যান্সার দেওয়ার আগে আমি আর তোমাদের চারটি প্রশ্ন করলাম, চারটি প্রশ্নের উত্তর আগে দাও, তারপরে তোমাদের প্রশ্নের উত্তর দিব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ কাফের মুশরিক বেঈমানেরা, বলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র কেমন? এক বাক্যে মুশরিক বেঈমানেরা বলল, ও খাদিজা, মুহাম্মাদের মতো চরিত্র পৃথিবীর কোনো অন্য কোনো পুরুষের আর হতে পারে না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় প্রশ্ন করলেন, এ মুশরিক বেঈমানেরা, তোমরা শুনিয়া লও, বলো তো মুহাম্মাদের বংশের দিকটা কেমন? কাফের মুশরিকরা এক বাক্যে প্রশ্নের অ্যান্সার দেয়, বলে, ও খাদিজা, মুহাম্মাদের মতো বংশর দিকটা কুরাইশ বংশের চাইতে অন্য কোনো বংশ নাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন নম্বর প্রশ্ন করলে, মুশরিক বেঈমানেরা, তোমরা শুনিয়া লও, শুনিয়া লও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদর্শনের দিকটা কেমন? কাফের বেঈমানরা বলে, ও খাদিজা, মুহাম্মাদের চরিত্র ভালো, সুদর্শনের দিকে ভালো, বংশের দিকেও ভালো, মুহাম্মাদের মতো সুদর্শন পুরুষ আর পৃথিবীর বুকে একজন হতে পারে না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চার নম্বর প্রশ্ন করে, এ খাদিজা, এ কাফের বেঈমানেরা, তোমরা শুনিয়া লও, তোমরা শুনিয়া লও, মুহাম্মাদের বংশ ভালো, মুহাম্মাদের চরিত্র ভালো, মুহাম্মাদের আদর্শ ভালো, মুহাম্মাদের টাকা পয়সা কেমন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বলছেন, কাফের মুশরিকরা 2 নম্বর 1 নম্বরে বলে, খাদিজা, এই জন্য তো বলেছি মুহাম্মাদকে কি জন্য আপনি গ্রহণ করলেন, কারণ মক্কা নগরীর ভিতরে সম্ভ্রান্ত পরিবারের সন্তান আপনি, মক্কার ভিতরে আপনার চাইতে ধনী ব্যক্তি আর হতে পারে না। মুহাম্মদ তো গরিব অসহায় মানুষ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বলছেন, তখন কাফের বেঈমানরা বলে, এই জন্য তো আপনাকে বলে কিভাবে গ্রহণ করলেন, কারণ মক্কা নগরীর ভিতরে আপনি হচ্ছেন ধনাঢ্য ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তি। এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু চোখের পানি ছেড়ে কান্না করার বলে, এ কাফের মুশরিকরা, তোমরা শুনিয়া লও, আমার স্বামী মুহাম্মদকে, আমার জীবনের সমস্ত সম্পদ তার নামে আমি অর্পণ করে দিলাম। সম্মানের মালিককে বলেন, সম্মানের মালিককে। আল্লাহ যদি সম্মান দেয়, মুশরিক বেঈমান কাফেররা, নাস্তিকের বাচ্চারা আমাদেরকে সম্মান কমাইতে পারবে না, ঠিক কিনা বলুন? বাংলার জমিন থেকে উলামা ইকরামের ইজ্জত কেউ কমাইতে পারবেন না, বাংলার জমিন থেকে উলামা ইকরামের সম্মান কেউ কমাইতে পারবেন না, একমাত্র স্বয়ং আল্লাহ ছাড়া, ঠিক কিনা বলুন? আমরা যতই চাপাবাজি করি, যত কিছুই করি না কেন, উলামা ইকরামের ইজ্জত সম্মান দিয়ে ভরপুর করেছেন কে? তার নাম হচ্ছে আল্লাহ। তার নাম কি বলেন? আল্লাহ। আল্লাহ যদি উলামা ইকরামকে সম্মান দেয়, আপনাদের এলাকার এমপি মন্ত্রী সহ এই এলাকায় এতগুলা উলামা ইকরামকে একত্রিত করতে পারবেন না। ইত্তেফাকুল উম্মাহ যেভাবে উলামা ইকরামকে একত্রিত করেছেন, বাংলার বিভিন্ন আসান আনাচে কানাচে থেকে উলামা ইকরাম সেখানে জড়ো হয়েছে অত্যন্ত অঞ্চলের ভিতরে, আপনাদের জন্য কি সৌভাগ্যের ব্যাপার না? তারপরেও আমরা এটা সৌভাগ্য মনে করি না। কেন করি না? আমরা ইজ্জত সম্মান আল্লাহ বিধিবিধান সম্পর্কে আমাদের অভিজ্ঞতা নাই। ইজ্জত এবং সম্মান উলামা ইকরামকে দিয়েছেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত এটা বহাল থাকবেন, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ কাউকে উলামা ইকরামকে বেইজ্জতি করে যারা বেইজ্জতি করতে চেয়েছে, উলামা ইকরামকে যারা বেইজ্জতি করতে চেয়েছে, তারা বেইজ্জতির পাত্র হয়ে বাংলার জমিন থেকে পালিয়ে যেতে বাধ্য, ঠিক কিনা বলুন? এটা মামার বাড়ির আলু নয়। এখন তুমি কোথায় আছো? ইন্ডিয়াতে। উলামা ইকরাম বাংলার জমিনে দেশের ভূমিতে বসবাস করে। কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। কারণ উলামা ইকরাম কোরআন নিয়ে কথা বলে, উলামা ইকরাম রাসূলের সুন্নত নিয়ে কথা বলে, কোনো স্বার্থ নেই। তুমি নিবি আর সিবুর স্বার্থ রয়েছে, তোমার স্বার্থ ছাড়া তুমি কাজ করতে পারবে না। বিশ্বের ইতিহাস প্রমাণিত হয়ে গেল, যে দেশের প্রেসিডেন্ট বাংলার জমিন থেকে উধাও হতে হয় 20 মিনিটের ভিতরে, সেই দেশে আর কোনোদিন কখনো নাস্তিক বেঈমানেরা মাথা উঁচু করে উলামা ইকরামের সামনে দাঁড়ানো সক্ষম থাকে না, ঠিক কিনা বলুন? আমরা ইন্ডিয়াদের চামচা না, আমরা ইন্ডিয়াদের দালাল নয়, আমরা মুসলমান। মুসলমানের সৈনিক বুকে তাজা তাজা রক্ত দিয়ে আমাদের কোরআনকে হেফাজত করতে হবে, বুকে তাজা রক্ত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে হেফাজত করব, ঠিক কিনা বলুন? আল্লাহ যদি সম্মান দেয়, পৃথিবীর এই চেলাপেলা নাস্তিক বেঈমানের পন্থারা কিছু করতে পারবে? পারবে না। এই জন্য শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর করে দুনিয়াতে প্রেরণ করলেন। এই দুনিয়ার নিজামকে ঠিক রাখার জন্য কোরআনের সাথে ভালোবাসা আমাদের সম্পর্ক দরকার আছে না নাই? এত সুন্দর মনোরম পরিবেশ, বসার জায়গা করা হয়েছে, প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। আমরা এটাকে জান্নাতের বাগান মনে করি, এটাকে আসার জন্য আমরা সৌভাগ্য মনে করি, ঠিক কিনা বলুন? এটা আমার জন্য সৌভাগ্য হতে পারে, আপনার আমার জন্য হতে পারে আপনার আমার জন্য এটা জীবনের শেষ মাহফিল। এই শেষ মাহফিল মনে করে আমরা আজকের প্যান্ডেলটাও কানায় কানায় ভরে দিতে চাই, ঠিক কিনা?